আমি শুনলাম বাই, আমি শুনলাম বাই, আমি শুনলাম বাই।
হ্যাঁ চলো।
এখানে
কেন ঘুরবে না? ওদিক দিয়ে একটু ঘুরে নিতাম। আমার দিকে তাকাও।
হ্যাঁ।
আজকের ওয়েদারটা খুবই ভালো, সেই জন্য আর্যর সঙ্গে একটু নেমে পড়েছি নিচে। এখন কিন্তু খুব একটা সকাল নয়, সাড়ে নটা বাজে। আর্যকে বললাম তো সাইকেলটা নিয়ে নাম, ও সাইকেল না এমনি নামবে, এমনি আসবে। তো মিনিট দশেকই থাকবো, আবার উঠে যাবো। খুশি?
নো মাটিয়া।
এখনো থাকবে?
হ্যাঁ মাটিয়া থাকবো।
এবার উঠে যাই।
নিচে টগর গাছে দেখলাম কিছু ফুল এখনও রয়েছে, তাই তুলে নিয়ে এলাম।
অনেকক্ষণ থেকেই ভাবছি এবার ভিডিওটা স্টার্ট করব, কিন্তু ভাবছি এই কাজটা করে নিই তারপরে করবো, তারপরে ওই কাজটা, এই করতে করতে আর অনই করা হচ্ছে না। আর আমি দেখেছি যেদিন সকাল সকাল অন করি না, মানে ভাবি পরে করবো বা বেলার দিক থেকে করবো, সেদিন আর ভিডিও স্টার্ট করা হয় না। সেই সকালবেলা, হ্যাঁ দেবো বাবা, সেই সকালবেলা তোমাদের সাথে একবার দেখা হয়েছিল, নিচে নেমেছিলাম যখন, তবে জানো তো তখন তো ওয়েদারটা একদম মেঘলা, খুব সুন্দর ছিল। কালকে অত ঝড় বৃষ্টি হয়েছে বলে, তবে এখন কিন্তু হালকা হালকা রোদ উঠছে, মানে বুঝতে পারছি বেলা। হ্যাঁ কাল অনেক বৃষ্টি হয়েছে আর্য বলছে। তো দুপুরবেলা গরম মনে হয় থাকবে। এখন প্রায় বারোটা বাজে, আর্যবাবু চান হয়ে গেছে। কেন গুড মর্নিং করে দাও।
Good morning.
Good morning. আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন থেকে তাহলে ভিডিওটা স্টার্ট করছি।
আর্য তো চান করে ফ্রেশ হয়ে গেছে, তবে আমার কিন্তু এখনও চান হয়নি। তার আগে চলে এসেছি একটু রূপচর্চা করতে। অল্প একটু চালের গুঁড়ি, একটা ভিটামিন ই ক্যাপসুল আর একটা টমেটো দিয়েছি। চানের আগে ওই মুখটা একটু রাব করে নিচ্ছি। এবার প্লেন জল দিয়ে ধুয়ে ফেলবো।
আজকে তো ডালিয়া আর খিচুড়ি করেছি, তো আর্যকে খাইয়ে দিলাম, এই একসাথেই করেছি, তো আমি ওটা নিয়ে নেবো এখন।
খিচুড়িটা বেড়ে দিচ্ছি, খেতে বসে পড়বো। এটার ভেতরেই না সব সবজি দিয়ে দিয়েছি, আলাদা করে আর জানতামই কিছু করতে ইচ্ছে করবে না কোনো ভাজি টাজি। আর গরম গরম আছে, ওপর থেকে একটু ঘি নিয়ে নিলাম, ব্যাস। ডালিয়া আমরা তিনজনেই বেশ পছন্দ করি, শাশ্বত থাকলেও ও এই খিচুড়িটাই খেয়ে নেয়। আর্যও দেখছি ডালিয়াটা বেশ পছন্দ করে। ডালিয়া আর মুগের ডাল দিয়ে করেছি, সামান্য আদা বাটা আর অল্প একটু জিরে গুঁড়ো দিয়েছি, ব্যাস আর কিচ্ছু নয়। আর অনেক রকম সবজি দিয়ে দিই, যেহেতু আর্যবাবু খায় সেই জন্য আর্যরও সবজিটা খাওয়া হয়ে যাবে, সাথে আমাদেরও। খাওয়া দাওয়ার পরে আর্যকে জলও খাইয়ে দিয়েছি, তবে ইনি এখন খেলাধুলোয় মেতেছেন, তবে এনাকে এখন ঘরে নিয়ে গিয়ে ঘুম পাড়াতে হবে।
একটু রেডি হয়ে নিলাম, নিচে নামিয়ে এবার একটু আর্যকে নিয়ে নিচে সোসাইটির মাঠে বাচ্চাগুলো খেলছে, ওটাও একটু দেখবে। তারপরে আমি টুকটুক করে হাঁটতে হাঁটতে বজরংবলী মন্দির অবধি যাব, আবার হেঁটে চলে আসবো। আজকে দুপুরে প্রচণ্ড গরম হচ্ছিল, তারপরে বিকেলবেলা একটু ঝড়, মানে হালকা হাওয়া দিল, অল্প ঝড়ের মতো বলতে পারো। আর এক বৃষ্টি হলো না, তো এখন বেরোচ্ছে, এখন সাড়ে ছটা বাজে, নিচে নামছি এবার।
হচ্ছে না।
না, বৃষ্টি আসেনি বাবা। বাইরের পরিবেশটা খুবই ভালো লাগছে, তবে মনে হয় বৃষ্টি আসছে, মানে এক ফোঁটা দু ফোঁটা পড়ছে, একদমই এক ফোঁটা দু ফোঁটা। ছাতা নিয়েও বেরিয়েছি, তবে মনে হচ্ছে না মন্দির অবধি যেতে পারবো। মন্দির অবধি হেঁটে হেঁটে যেতে আমাদের পাঁচ সাত মিনিট তো লাগবেই। হ্যাঁ, দেখা যাক কী হয়, কিন্তু বাইরের পরিবেশটা চারপাশটা খুব ভালো লাগছে, আকাশটা দারুণ লাগছে।
এই সময় সন্ধ্যা আরতি হয়, তবে আজকে উনি বোধহয় দেরিতে এসেছেন, এখনও পুজো শুরু হয়নি। আর মঙ্গলবার সন্ধেবেলায় বলে বেশ ভালো ভিড় হয়ে গেছে। আমিও পুজো এনেছিলাম, পুজো দিয়ে গেলাম, তবে আমি সন্ধ্যা আরতি অবধি আর ওয়েট করব না। আসলে ঝড়ের জন্য চারপাশটা নোংরা হয়েছে, এখন মন্দিরটা একটু পরিষ্কার করা হবে, তারপরে পুজো হবে। আমি ফিরেই যাচ্ছি, ফেরার পথে আবার এই ভ্যানে আমটা দেখলাম বিক্রি হচ্ছে, তো লোভে পড়ে সামনে গেলাম। খুব একটা ভালো ছিল না, তাও ওই অল্প করে একটু নিলাম। এরপর আরও একটা দোকানে ঢুকে দু একটা টুকটাক জিনিস নেওয়ার ছিল, নিয়ে সোজা বাড়ি।
চলে এলাম, আর টুকটুক করে আজকে না অনেক কিছু কেনা হয়ে গেছে, মানে ভেবে তো যাইনি কিচ্ছু কিনবো, কোনো দরকারও নেই আমি ভেবেছিলাম। তো টুকটুক করে পরে দেখাচ্ছি কি কিনলাম। এটা ওটা করতে করতে ভারী হয়ে গেছে ব্যাগ, বাপরে।
পাখা চালিও না।
ভাবলাম একটু সিমুই করব, তার জন্য সিমুইটাও নিয়ে এলাম। বাড়িতে একটু ছিল কিন্তু সেটা খুব অল্প, ওটা দিয়ে হতো না পুরো। তো ওইটার জন্য আবার একটা দুধও নিলাম এক লিটার, আর একটু পাকা আম ভ্যানে করে যাচ্ছে দেখে নিলাম, জাস্ট ওই দেখে লোভ হলো বলেই, কিন্তু আমগুলো খুব একটা ভালো নয়। আর এইটা আমি ভেবেই গিয়েছিলাম, এটার জন্যই দোকানে ঢুকেছিলাম। কাঁচা আম নিলাম, বেশ অনেকটাই নিয়েছি, এটা দেড় কিলো। এটা ওই আচার নয়, তবে আমি একটু ঘন করে চাটনি করে রাখি, ভাতের সাথে খাওয়া যায়। দুধটা জাল দিয়ে নিচ্ছি। আর এইখানে জানো তো আজকে একটু কচুর তরকারি করেছি, তবে এটা তো আজকে খেতে পারবো না। আসলে কচুগুলো না শুকিয়ে মতো যাচ্ছিলো, কীরকম লাগলো, তো মমতাদিকে বলেছিলাম খোসাটা ছাড়িয়ে দাও, সেদ্ধ করে রাখবো। তো সেদ্ধ করে ভাবলাম যে আর করবো কেন, করেই রাখি, করে ফ্রিজে রেখে দেবো, কাল তো খাবোই, করতেই হবে, তো সেই জন্য করে নিয়েছি। তো ওটা আমি টেস্ট মানে খাবোই না আজকে, পুরোটা ধরেই ফ্রিজে তুলে দেবো, কড়া থেকে ঢালবো ঢেলে। ফ্রুটস খেয়ে নিয়েছো? আর্যবাবু আর আমি এখন পড়াশোনা করতে বসেছি আমরা, তাই তো বাবা? ও এখন মাম্মার সাথে পড়াশোনা করতেছে। পিকচার অ্যাপেল কই?
এই তো অ্যাপেল।
আর একটা এখানে অ্যাপেলটা কোথায়? ফল মজো।
দুই করো।
ভেরি গুড বেটু। আর একটা করো তো গ্রিন দিয়ে, এখানে এখানে রাখো, এটা ধরো, এ নাও।
দেবো।
হুম,
ও গ্রিন আবার কি হচ্ছে?
ম্যাঙ্গো, this is mango. এই যে ম্যাঙ্গো, নিয়ে এসো নিয়ে এসো, জয়েন করো জয়েন করো জয়েন করো। এটা উল্টো ধরেছো মাম্মা, রং করছে না ওই জন্য। এই যে এরম ধরো, করো করো, this mango, this mango to this mango.
করবো।
Thank you. আচ্ছা, this is orange.
Orange.
তাহলে এখানে কোথায় অরেঞ্জ আছে দেখো,
No.
This is orange. তাহলে জয়েন করে দাও
তাই করে দেবো।
এই অরেঞ্জের সাথে,
ও এই অরেঞ্জ আছে।
এই হ্যাঁ ওই অরেঞ্জ থেকে এই অরেঞ্জ। ওখানে এটা তো ম্যাঙ্গো।
কোনটা তো ম্যাঙ্গো?
হ্যাঁ, আমরা ঘুরে আসার পর আর্যবাবু একটু খেলো, পড়াশোনা করলো, আমিও চাটা খেলাম। এসো এখানে বসবে, বসো। সবই ঠিক হলো, কিন্তু আর্যবাবুর একটু মনটা বাবার জন্য খারাপ, তাই তো?
No, no, no,
মন খারাপ বাবার জন্য। সন্ধ্যের পর থেকে আমারও খুবই ফাঁকা ফাঁকা লাগে, মানে সারাটা দিন তো কাজকর্মের মধ্যে কেটে যায়, আর সারাদিন তো এমনিতেও অফিসেই ধরো থাকে, সাড়ে নটার আগে বেরিয়ে যায়, তো তারপর থেকে তো নিজের কাজ নিয়েই থাকি।
no, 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 no,
কিন্তু সন্ধ্যের পর থেকে সত্যিই ফাঁকা ফাঁকা লাগে, কারণ Office থেকে এসে মোটামুটি বেশিরভাগ দিনই একবার আমরা বেরোই, আর একবার বাবার সাথে বেরোতে যেহেতু পছন্দ করে, আর তারপরেও সারাটা দিন একা একা প্রথম একটা দুটো দিন কেটে যায়।
no.
এবারে তো অনেকগুলো দিন, মানে এবারে সেইভাবে দেখতে গেলে পাঁচ দিন, মানে সোমবার ধরো একেবারে ভরে গেছে, আর শুক্রবার তো রাতে ফিরবে, তো সেইভাবে হলে হচ্ছে পাঁচটা দিন। তো আজকে একটু আর্যবাবুর মুড অফ দেখছি, মানে প্রথম দিন ঠিক আছে, বাবা গেছে, বাবা ফোনে থাকবে, বড় অফিস গেছে, সব বুঝিয়ে হয়। এবার একটু ফাঁকা ফাঁকা লাগছে, আর সন্ধ্যের পর থেকে সত্যি আমারও একটু খারাপই লাগে আর কি। এখন সাড়ে এগারোটা বাজে, আর্য তো ঘুমিয়ে পড়েইছে অনেকটাই আগে, মানে বেশ রাত হয়ে গেছে। তবে আমি এখন জেগেছিলাম, তখন যে দেখালাম তোমাদের যে সিমাইটা এনেছি, ওটার পায়েসটা না আমি করে নিলাম, মানে ম্যাঙ্গো পায়েস করব। ওটা আসলে আমি আমার কুকিং চ্যানেলের জন্য শ্যুট করলাম, তো স্বাভাবিকভাবে একটু সময় লাগবে বলে না সকালে আর সময় পাবো কি না পাবো, তো নিরিবিলিতে এখন করবো বলে আমি করে নিলাম। তো এই জাস্ট হলো, এখন এখানে এনে রাখলাম, ঠান্ডা হবে, তারপরে আমি ওটাকে ছবি তুলবো, কারণ ঠান্ডা হওয়ার পর একটু ডেকোরেশন করবো, করে ছবি তুলবো, তারপরে শোবো। আমার স্বাভাবিকভাবে এখন একটু শুতে দেরি আছে, কারণ আমি এই ভিডিওটাও যতটা পারবো এডিট করে রাখবো কাল সকালে পোস্ট করার জন্য। তো দাঁড়াও দেখাই পায়েসটা, এই যেখানে রেখেছি, দাঁড়াও দেখাচ্ছি। এই হচ্ছে আমার পায়েস সিমুইয়ের, মানে এটা আম সিমুই করলাম আর কি, আমের কাত দিয়ে করেছি। দেখতে তো ভীষণই সুন্দর হয়েছে, মানে খুবই ভালো লাগছে দেখতে। তো ফাইনাল একটু সাজিয়ে ছবি তুলব। তো এখনও খাইনি, কিন্তু এটা ভীষণই ভালো হয়, মানে আমি এটা বানাই আর আজকে শ্যুট করলাম। তো দেখতেও দেখো, দেখেই বুঝতে পারছো খুব ভালো হয়েছে।